আমি বিয়ে করব না, আমি কবুল বলবো না, আমি এত বড় কলঙ্কের অধিকারিণী কখনোই হতে পারবো না। মেয়েটি একে একে এই শব্দগুলো উচ্চারণ করে, তার চোখে অশ্রু জমা। সে চিৎকার করে এই কথাগুলো বলে, তবে তার এই কথাগুলো শুনে সামনে বসে থাকা লোকটির কিছুই যায় আসে না। লোকটি তখন নির্বিকারভাবে পকেট থেকে ফোন বের করে একটু দ্বিধা না করে মেয়েটির সামনে ভিডিও ক্লিপ তুলে ধরে। তারপর দাঁত চেপে হুমকি সুরে বলে, যদি বিয়ে না করো তবে তোমার ভালোবাসার ছোট ভাইজান আর এই দুনিয়ার আলো দেখতে পারবে না, বুঝলে তুমি? মেয়েটির বুকের ভেতরটা যেন মুহূর্তেই ছিঁড়ে যায়। নিজের ভাইয়ের রক্তাক্ত দেহ চোখে ভেসে ওঠে। আতঙ্কে কেঁপে ওঠে সে। নিজের আত্মা যেন একদম শুষে নিল এই মুহূর্তে কেউ। কান্না গলায় চেপে বলল, আল্লাহর দোহাই লাগে।